দরকার পড়লে আপনি মানুষের বাড়িতে কাজ করে খাবেন, দরকার পড়লে আপনি ভ্যান কেটে খাবেন, দরকার পড়লে আপনি ফুচকা বিক্রি করে খাবেন, দরকার পড়লে আপনি কৃষি কাজ করে খাবেন, দরকার পড়লে আপনি ভিক্ষা করে খাবেন, তবু আপনি কখনো সুদ খাওয়া যাবে না, তবু আপনাকে কখনো হারাম ভক্ষণের সাথে কখনো অংশগ্রহণ করা যাবে না। আপনি যদি আপনার শরীরকে যদি পবিত্র করতে চান, আপনার দেহকে যদি পবিত্র করতে চান, আপনার দেহকে যদি পবিত্র করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সুদ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই হারামটা এখন বর্তমান সমাজে রহরহ হারাম রয়েছে। আজকে যদি আপনি যদি সরকারি যদি কোনো কাগজ কলমের জন্য যদি কখনো যদি যান, যদি ছেলেকে যদি প্রাইভেটে যদি ভর্তি করে দিতে যান, স্কুলে যদি ভর্তি করে দিতে যান, দেখবেন ওই জায়গাতে ঘুষ রয়েছে, আছে না? আপনি একজন ভালো একজন স্কুলে যখন ভর্তি করাতে যাবেন, ইউনিভার্সিটিতে যখন ভর্তি করাতে যাবেন, কলেজে যখন ভর্তি করাতে যাবেন, দেখবেন ঘুষ ছাড়া কখনো সেই ছাত্র কখনো টেকে না। আজকে যদি আপনি যদি একজন ছাত্রের জন্য যদি চাকরি যদি নির্ধারণ করা হয়, দেখবেন 10 লাখ 5 লাখ টাকা ছাড়া কখনো চাকরি তার জন্য নির্ধারণ হয় না। ঘুষ ছাড়া তার জন্য কোনো চাকরি বৈধ হয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে হারাম ভক্ষণ, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে একটা জঘন্যতম জিনিস, এটা হচ্ছে পরিবারকে নিকৃষ্ট করে। আজ আমাদের মধ্যে অসংখ্য অগণিত হারাম রয়েছে। রাস্তাঘাটে কি পেপার বস্তু দেখা যায় না, যেগুলো পেপারে খারাপ জিনিস, খারাপ ছবি দেখা যায়, আছে কি না? আজকাল যদি মোবাইলে যদি কোনো মানুষ যদি খারাপ জিনিস দেখে, তাহলে ওটা খারাপের দিকে চলে যায়, ব্যবসাটা হারাম। একজন মানুষ যদি টিভি সিনেমা, ওই টিভি সিনেমাটা দিয়ে দিক দিয়ে যদি মানুষ খারাপ দিকে যদি চলে যায়, তাহলে এই ব্যবসাটা হারাম। একজন মানুষ যদি দোকানদারি যদি করে, ওই দোকানের মধ্যে যদি কখনো যদি জর্দা যদি বিক্রি করে, ওই দোকানের মধ্যে যদি বিড়ি যদি বিক্রি করে, ওই দোকানের মধ্যে যদি নেশাদার দ্রব্য যদি বিক্রি করে, ওই দোকানটা হারামে পরিণত হয়ে যায়। কিসে পরিণত হয়ে যায়? হারামে পরিণত হয়ে যায়। কিন্তু আজ আমাদের মধ্যে অসংখ্য ব্যক্তি, অসংখ্য মুসলমান, তারা এগুলাকে হালাল মনে করে নিয়েছে। হালাল মনে করে নেয়নি এগুলাকে। আজকাল বর্তমান দোকানদার যারা রয়েছে, অনেক অসংখ্য মুসলমান দোকানদার, মুসলমানই তো বাংলাদেশে বেশি, অথচ এই জিনিসগুলোকে তারা হালাল মনে করে।